খাদ্যপণ্যের ওপর থেকে শুল্ক প্রত্যাহার করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই তালিকায় রয়েছে কফি, কলা, গরুর মাংস, টমেটো, অ্যাভোক্যাডো, আম সহ 200-র বেশি পণ্য। শুল্ক আরোপের ফলে আমেরিকায় দিন দিন বাড়ছিল খাদ্যপণ্যের দাম। জীবনযাত্রার ব্যয় নিয়ে উদ্বেগ বাড়ছিল জনমনে। এ কারণে চাপের মুখে ছিল ট্রাম্প প্রশাসন। এমন অবস্থায় শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিলেন president.
We have 37 trillion in debt. So we're going to be doing a dividend, which people will enjoy and spend and do what they want.
শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্তকে ট্রাম্পের বড় ধরনের নীতিগত পরিবর্তন বলছেন অনেকে। কেননা ব্যাপক হারে শুল্ক আরোপের সঙ্গে মূল্যস্ফীতির কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তার আরোপিত শুল্ক কিছু ক্ষেত্রে দাম বাড়াতে পারে, তবে সামগ্রিকভাবে আমেরিকায় কোনো মূল্যস্ফীতি নেই বলে দাবি করেন তিনি। এছাড়া নিম্ন ও মধ্যম আয়ের আমেরিকানদের জন্য $2000 একটি পেমেন্ট দেয়া হবে, যা আগামী বছর শুল্ক রাজস্ব থেকে অর্থায়ন করা হবে বলেও জানান তিনি।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
চলতি বছর সেপ্টেম্বরের উপাত্ত অনুযায়ী আমেরিকা গরুর মাংসের সর্বোচ্চ উৎপাদক হওয়া সত্ত্বেও গরুর কিমার দাম গত বছরের তুলনায় বেড়েছে প্রায় ১৩%, আর স্টেকের দাম বেড়েছে ১৭% পর্যন্ত, যা ৩ বছরের মধ্যে সর্বোচ্চ। সাম্প্রতিক সময়ে দেশটিতে পশুর ঘাটতি দাম বৃদ্ধির জন্য দায়ী বলছেন অনেকে। কলার দাম ৭% এবং টমেটোর দাম বেড়েছে ১%। এছাড়া অন্যান্য খাদ্য সামগ্রীর দাম বেড়েছে ২.৭%। এদিকে আর্জেন্টিনা, ইকুয়েডর, গুয়াতেমালা ও এল সালভাদর থেকে কিছু খাদ্যপণ্য সহ অন্যান্য আমদানি করা পণ্যের ওপর শুল্ক উঠিয়ে নিতে প্রাথমিক বাণিজ্য চুক্তির ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। বছর শেষ হওয়ার আগেই আরও চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে বলে জানানো হয়। সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও নিউ জার্সির স্থানীয় নির্বাচনে ডেমোক্র্যাটদের ধারাবাহিক জয়ের অন্যতম কারণ ছিল উচ্চ জীবনযাত্রার ব্যয় কমানো, বিশেষ করে খাদ্যদ্রব্যের দাম। হয়তো সে কারণেই খাদ্যদ্রব্যের শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিল ট্রাম্প প্রশাসন। Israt Mukti, One International Desk.